তোমাদের বলতে চাই কেন অ্যাডভান্স সার্ভার এত প্রবলেম হচ্ছে। তো তোমাদের বলতে চাই অ্যাডভান্স সার্ভার এত প্রবলেম হওয়ার কারণ হচ্ছে, অ্যাডভান্স সার্ভার প্রবলেম হওয়ার কারণ হচ্ছে free fire India খুব তাড়াতাড়ি আসতে হয়েছে, জানি না কবে আসবে, কিন্তু free fire India আসতে হয়েছে, free fire India আসতে রয়েছে। 2 নম্বর হচ্ছে অ্যাডভান্স সার্ভারকে ফ্রি ফায়ারে ইন্ডিয়া সার্ভার সাথে যোগ করবে, ইন্ডিয়া সার্ভার সাথে যোগ করবে। তাই free fire advance server এত প্রবলেম হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। বলতে চাই কী করে তোমার অ্যাডভান্স সার্ভার চালু হচ্ছে না, কারণ অ্যাডভান্স সার্ভার চালু হচ্ছে free fire India খুব তাড়াতাড়ি আসতে চলেছে, জানি না বলে না আসতে চলেছে, তাই জন্য এরকম হতে পারে। আর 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 না হলে এই ইন্ডিয়া সার্ভারকে চেঞ্জ করার, এই সার্ভার ইন্ডিয়ান সার্ভারকে অ্যাডভান্স সার্ভারে আনার কারণে এরকম প্রবলেম হচ্ছে। এবং তো তোমার টেনশন করবে না, free fire India এলে আর ইন্ডিয়ান সার্ভারের মধ্যে অ্যাডভান্স সার্ভার ঢুকে যায়, তাহলে তোমরা।